কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহ সভাপতি ছাত্রনেতা সালমান রাহাত।
সংগ্রামী বন্ধুগণ, আজ আমরা কেন এখানে উপস্থিত হয়েছি আমার পূর্ববর্তী বক্তারা আপনাদের কাছে সে ব্যাপারে ব্যাখ্যা দিয়েছে। আমি শুধু এতটুকুই বলতে চাই যে একটি জাতির ভবিষ্যৎ থাকে শিক্ষার্থীদের হাতে। আমরা যখন জুলাই গণহত্যা দেখলাম, আমরা যখন জুলাই যে অভ্যুত্থান হলো সেই অভ্যুত্থান দেখলাম, অভ্যুত্থান পরবর্তীতে যারা ক্ষমতায় এসেছে বা যারা আমাদের ম্যান্ডেট নিয়ে সেখানে বসেছে, তারা প্রত্যেকেই বলেছে যে শিক্ষার্থীরা, স্টুডেন্টরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ। কিন্তু আজ পর্যন্ত সেই স্বাধীনতা পরবর্তী সময় থেকে আমরা দেখতে পাই যে স্টুডেন্টদের বা এই ছাত্রদের প্রতি আসলে প্রত্যেকটি সরকার একটি উদাসীন ভূমিকা পালন করে। আমরা এই যে আমাদের যে জাতীয় বাজেট, সেই জাতীয় বাজেটের যে 8% শিক্ষা খাতে বরাদ্দ চাচ্ছি, সেটি কোনো নতুন দাবি নয়, সেটি বহু পুরনো দাবি। আমরা প্রতি বছর এই আমাদের যে বাজেট, সে বাজেট ঘোষণার আগে এই দাবিটি নিয়ে রাজুতে এসে দাঁড়াই, শাহবাগে দাঁড়াই, বা ঢাকা শহরে বিভিন্ন স্থানে দাঁড়াই, বিভিন্ন জেলা, উপজেলা, বিভাগীয় শহরগুলোতে আমরা এই ব্যাপারে প্রোগ্রাম করি। আমরা প্রত্যেকবার প্রত্যেকটি সরকারকে মনে করিয়ে দিই যে আমাদের শিক্ষাখাতে যে বরাদ্দ, সেই বরাদ্দ বাড়ানো উচিত। আমাদের শিক্ষাখাতে যে গবেষণা আছে, সেই গবেষণা খুবই অপ্রতুল। আমরা যদি দেখতে পাই, আমরা আজকে যেই ক্যাম্পাসে দাঁড়িয়ে আছি, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, সেটিকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড। অথচ সেই প্রাচ্যের অক্সফোর্ডের গবেষণা খাতের যদি আমরা গবেষণা খাতের দিকে তাকাই, সেটিকে আমরা প্রাচ্যের অক্সফোর্ড তো নয়, বরং সেই পাড়া মহল্লার একটি প্রাইমারি স্কুলের সাথে তুলনা দিতে পারি। যে প্রাচ্যের অক্সফোর্ডে প্রাইমারি স্কুলেও যেভাবে হচ্ছে লাগে কোনো ধরনের গবেষণা হয় না, সেরকম আমাদের প্রাচ্যের অক্সফোর্ডেও কোনো ধরনের গবেষণা নাই। আমাদের সারা বাংলাদেশের যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পর্যাপ্ত যে পরিমাণে গবেষণা খাতে যে বরাদ্দ থাকার কথা, সেই গবেষণা খাতে বরাদ্দ তো নেই। উল্টো আমরা দেখতে পেলাম যে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো যখন শিক্ষা খাতের সামনের দিকে এগিয়ে আসছে, তখন সেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর উপরে আমরা 15% ট্যাক্স আরোপ করতে দেখেছি বিগত সরকারকে। যেই বিগত সরকারকে আমরা তাড়িয়ে দেওয়ার পরে ভেবেছিলাম যে আমাদের ছাত্রদের হয়ে যারা ম্যান্ডেট নিয়ে যারা আজকে এখানে বসেছে, ছাত্রদের কথাই আগে চিন্তা করবে। কিন্তু আমরা দেখতে পেলাম যে এক বছর হতে চললো, আজকে প্রায় 10 মাস চলছে, 11 মাসের দিকে আমরা হাঁটছি, অথচ সেই 15% ট্যাক্স নিয়ে এই সরকারের কোনো মাথা ব্যথা নেই। এই সরকারের প্রাথমিকভাবে তিনজন যে ছাত্র উপদেষ্টা ছিল, তারাও এখনো এই ব্যাপারে কোনো কিছু খোলাসাভাবে বলেনি। আমরা দেখতে পাই আমাদের যে পিছনে মেট্রো রেলটি দেখা যাচ্ছে, সেই মেট্রো রেলের ভাড়া কিভাবে আমাদের ছাত্রদের উপরে একটি বার্ডেন হয়ে দাঁড়িয়েছে। আমরা উত্তরা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস আসতে একজন স্টুডেন্টের 90 টাকা ভাড়া লাগে, ফিরতে 90 টাকা ভাড়া লাগে, 180 টাকা ভাড়া লাগে তো শুধু ক্যাম্পাসে আসতে এবং ক্যাম্পাস থেকে ফিরতে। যদি তাই হয় তাহলে 180 টাকা কয়জন শিক্ষার্থীর দৈনিক খরচের মধ্যে পড়ে সেটি প্রশ্নবিদ্ধ হয়ে থাকে। আমরা দেখতে পাই যে বর্তমান সরকার এ ব্যাপারে কোনো কর্ণপাত করছে না। আমরা বাংলাদেশ ছাত্র ইউনিয়ন থেকে বারবার দাবি জানিয়ে আসছিলাম যে আমাদের যে মেট্রো রেল আছে সেই মেট্রো রেলে হাফ পাস চালু করতে হবে, কারণ একটি নাগরিক গণপরিবহন, আর আমাদের হাইকোর্টের রায় আছে যে নাগরিক গণপরিবহনে 50% আমাদের ছাড় দিতে হবে, হাফ পাস দিতে হবে, কিন্তু সেটি আমরা বাস্তবায়ন হতে দেখি না।